আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি অবশ্যই ভিডিওটা ভালো লাগবে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশ সাবস্ক্রাইব করবে আগে ঠিক আছে ইনশাআল্লাহ কেননা আপনাদের মাঝে জন্য আমার ভিডিওটা করা আপনাদের উপকারের জন্য এবং নিজের উপকারের জন্য ভিডিওটা করা ঠিক আছে ইনশাল্লাহ আর বরাবর সরস্বত কাজে আদেশে আমরা অসুস্থ কাজে হিসেব করবো কম সে কম এত মবপুর দু সরকারের পাঁচ হাজার নামটা করেছে ঠিক আছে ইনশাআল্লাহ আর বরাবর সরস্বত কাজে আদেশ করবো অসুস্থ কাজে হিসেব করবো ঠিক আছে ইনশাআল্লাহ আর তো অবশ্য জোর নীল মোহব্বতের সাথে থাকা ঠিক আছে না আর সারা বিশ্বের জন্য দোয়া খার করা বিশেষ করে সমস্ত মুসলমান দেশগুলোর জন্য মুসলমানদের জন্য হেদায়াতের জন্য প্রথমত আমরা হেদাচ্ছি আল্লাহ তালা গেছে হেদায়ত হলে সবচেয়ে বড় আল্লাহ তালা গেছে দামি জিনিস আল্লাহ তালা গাছ যদি কোনো জিনিস দামি থাকে তাহলে হেদায়ত আল্লাহ তালা সবচেয়ে দামি জিনিস সেই জন্য আমরা সর্বপ্রথম হেদাজ চেয়ে ভালো লাগাতে আমার জন্য নিজের সমস্ত মতের জন্য দোয়া খেয়াল ঠিক আছে ইনশাআল্লাহ আর বরাবর সবাই আবার ভিডিওটা অবশ্যই ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন ঠিক আছে ইনশাআল্লাহ আর আমার নাম হলো নুরুল আলম বাবু আমিন বাজার গাতলি সাপার ঢাকা মোবাইল নম্বর হলো জিরো ওয়ান সেভেন ফোর আঠারো সাতাইশ তিরানব্বই তো আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটা বেশ লং হয়েছে গেছে সেটার জন্য দেরি করেছে সে কিছু না তো চলেন আপনারা কাঙ্ক্ষিত প্লেয়ারগুলো আমি আজকের দিন দেখাই দিই ঠিক আছে ইনশাল্লাহ আসসালাম আলাইকুম বিসমিল্লাহ রহমান রহিম দশমী প্রথম এক প্লেয়ার হাই ফেলাইন গিরিবাস কবুতর দিয়ে শুরু করতেছি আপনাদের মাঝে জোড়া জোড়া দুইটা বাচ্চা শো হাসে দেখেন দুইটা বাচ্চা শো নিতে পারবেন এই যে দেখেন কবুতরটা খুব কিউট কবুতর জোরা বাচ্চা করে আলো রাখতে হাই ফেলাই গিয়ে বাস কবুতর কিন্তু এই পেটটা কোনো পাইপ নিতে না আজকার জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা দুইটা বাচ্চা শোয়া দেয় বাচ্চাগুলো বড় হয়ে আছে আবার বাসায় নিলে বাচ্চাগুলো খাওয়াইবো সমস্যা নাই ভালো জাতের কবুতর অবশ্যই নিয়ে নেবেন দেখেন ওই যে মাঝিটা এই নটটা এই প্যাটে নিলে একদম পনেরোশো টাকা একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন দশমিন এখানে এক পেয়ার হাই ফেলাই গিরিবাস কবুতর আছে এটা হাই ফেলাই গিরিবাস কবুতর এগুলো গদা ক্রস কয় কয়েক এখানে বাচ্চাটা একটা বাচ্চা কত বড় বানা লেছে দেখেন গিরি জেলার কত খাওয়াই বড় বানাছে একবার মিক্স সাইজের এই পেয়ারটা যদি কোনো বাইব নিতেসেন আজকের জন্য একদম বারোশো টাকা একদম বারোশো টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন মাত্র বারোশো টাকার বিনিময় মাদে আবার ডিম পাইরে দেবো ডিম আইসে গেছে দেখেন বাচ্চা কাছে খাওয়াইছে যে মুখে দাগি আছে দেখেন মাত্র বারোশো টাকা দশ বিন্দু এইখানে আরেক পেয়ার হাই হাই ফ্লাইং গিরিবাস কবুতর আছে দেখেন প্রথমে গিরিবাস কবুতর ঘিরে দিয়ে শুরু করতে দেশি কবুতর দুইটা ডিম সহ নিতে পারবেন এই যে দেখেন এই যে ডিম সহ এই এই প্যাটার্ন নিলে নিতে পারেন আজকের জন্য একদম এক হাজার টাকা একদম এক হাজার টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন দশ বিন্দু এইখানে আরেক পেয়ার হাই ফ্লাইং গিরিবাস কবুতর আছে দেখেন দুইটা জমা ডিম সহ আছে ওই দেখেন নটটা বৈশে মাধিটা পিছনে এই ওপরে মাধিটা বিগ সাইজে দেখেন দুটো বিগ সাইজের কবুতর এই পেয়ারটা যদি কোনো বাইব নিতে চান এটা হাই ফিলিং কবুতর সারা দাম বারোশো টাকা দামে দেবেন না করলে এক দাম এক হাজার টাকা একদম এক হাজার দশবিন এখানে এক পেয়ার আপনার লাহোরি সিলে যে দেখেন একদম রেড কালারের মধ্যে কোয়ালিটি সম্পন্ন কবুতর একদম বিগ সাইজের দেখার মতো কবুতর আপনার সামনাসামনি আর দেখলে বুঝবেন না নিচে একটা মাদি আর ওইটা নর একদম বিশেষ দেখেন আমি একটু লারাচাড়া দেখা দেয় এ পেটে কোনো বাইব নিতেছিল আজকার জন্য চাওয়া দাম তিন হাজার টাকার দাম দাম না খেলে একদম পঁচিশ টাকা একদম পঁচিশশো টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকা দর্শন এখানে একটা একটা সিঙ্গেল মাদি কবুতর আছে আপনার আজ কাশ্মীরে রেশার মাদি কবুতর একদম বিগ সাইজের দেখেন পায়ে ট্যাক লাগানো আছে আপনার ক্লাবের ট্যাক লাগানো ওই দেখেন মাদিটা দেখেন দেখার মতো কবুতর যদি কোনো বাই বোনের পছন্দ হয় আজকার জন্য এটা নিতে পারেন একদম এক হাজার টাকা একদম এক হাজার টাকা যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকা দাস্টবিন তো দেখেন এখানে এক পেয়ার গর্বা কবুতর আছে একদম বিগ সাইজের রেড কালার গররা চুরি মজাওয়ালা দেখেন ওইয়ে দেখেন দেখেন তো এই পেটটা নিলে নিতে পারেন এই পেটটা আলোচনার সাপেক্ষে যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন এটা আলোচনা সাপেক্ষে রইল দেখেন রেড কালার গর্বা কবুতর গর্বা একদম বিগ সাইজে দেখার মতো দশমী দা এখানে এক প্যার হাই ফেলেন গিরিবাস কবুতর আছে দেখেন দুটা বেবি সহ নিয়ে পাবেন এই প্যারটা নিলে কোনো ভাই নিতে ছেলে বোন যদি পছন্দ হয় একদম পনেরোশো টাকা একদম পনেরোশো টাকা দুইটা বাচ্চা সহ নিতে পারবেন দেখেন পনেরোশো টাকার বিনিময় এখানে বাচ্চারা যে খাওয়া সে দাগ আছে এখনও একদম পনেরোশো টাকা দশবিন্দা এখানে এক পেয়ার আপনার আফসান গিরিজিয়াল আছে বাঘা গিরিজিয়াল একটা বেবি শ আছে ওই একটা বাচ্চা শ নিতে পারবেন দেখেন পেয়ারটা বাচ্চারা যে খাওয়াচ্ছে দাগ আছে দেখেন মুখের ভিতরে দাগ আছে কোনোটা ওই যে বাচ্চাটা দেখেন একটা বাচ্চা শ নিতে পারবেন কোনো ভাই পছন্দ নিতে পারেন এই পেটটা নিলে আপনার জন্য একদম পঁচিশশো টাকা একদম পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারেন যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকা একটা বাচ্চা শীত এইখানে এক পেয়ার রেশার কবুত আছে ক্রিমবার কালার দেখেন এই দেখেন নটটা খুব ডাকা ডাকতেছে আর ওই যে মাদিটা আজকে জোড়া দিছি যার পছন্দ নিতে পারেন এই জোড়াটা নিলে যাওয়ার দাম পঁচিশশো টাকা দামি দামি না করলে একদম দুই হাজার টাকা একদম দুই হাজার টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকা এই মাদিটা দেখেন আজকেই জোড়া দিছি দশমীদের এখানে এক পেয়ার গগু কবুতর আছে সরি কবুতর না গগু পাখি তো যারা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন দেখেন দোনোটাই একই কালার একবার রানিং পিয়ার এখানে এক পেয়ার টিউলিপ কবিতর আছে একদম বিগ সাইজের দেখার মতো কবিতর কমন কালার দেখেন নর্মালি সেম টু সেম ডিম বাচ্চা করানোর রানিং পেয়ার তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন দেখেন একদম রানিং পেয়ার ওই নটটা দেখেন ডাক ডাকে প্রচুর ডাকা ডাকে একদম বিগ সাইজের দেখেন আমি ভিডিও করতেই পারতেছি না যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন এটার দাম রইল আজকার জন্য একদম চার হাজার টাকা একদম চার হাজার টাকার বিনিময় নিতে পারবেন দেখেন এটা হলো টিউলিপ টিউলিপ কালারটা দেখেন একদম দেখার মতো নর্মালি সেম টু সেম দশমিন এখানে এক পেয়ার আপনার সিরাজি লাহোরি আঁকি দুটা ডিম সহ নিতে পারেন দুটা পাস হয়ে মা এটাই মাত্র উঠছে লাইট মারলাম আবার পয়সা করবো দেখেন এই পেটে যদি কোনো বাইব নিতে সে জন্য নিতে হবে মানে একদম দুই হাজার টাকা এদিকে খুব ডাকের করবো তোর ডাকা যা দিই এদিকে দেখেন মাদিটা দিটা পয়সা করবো এখনই এই পেটটা যদি কোনো বাইব নিতেছেন সে জন্য নিতে হবে মানে একদম দুই হাজার টাকা প্রচুর ডাকা ডাকে প্রচুর ডাকা ডাকে একদম বিক সাইজে দেখেন ওই যে মা দিটা যদি যদি যা

দশমী দেয় এক পেয়ার কবুতর আছে আপনার একদম রেডের মাকসি রেশার কবুতর দেখেন মাদিটার একদম নর যেরকম সাইজ মাদির ওই সাজ এই সামনে একটা মাদি পিছনে একটা নর একটা ডিম পারছে দেখেন একটা ডিম পারবো এগুলো ভালো জাতের কবুতর আমার এখানে ডিম বাচ্চা করানো কবুতর গ্যারান্টি সহকারে নিতে পারেন বাচ্চা কাচ্চা সমস্যা না আলার মতে এই পেটটা যদি কোনো বাই বোন চান আজকের জন্য একদম পনেরোশো টাকা একদম পনেরোশো টাকা থাকে পনেরো দাম আজ সরবো না যার পছন্দ হয় অবশ্যই এই ডিম সবাই নিতে পারবে দশমিন এখানে এক পেয়ার দুধ খাচ্ছি গিরিবাস কবুতর আছে দেখেন একটা হাই ফ্লাইং গিরিবাস কবুতর দেখেন চোখ সেপগুলো দেখেন একবার কোয়ালিটি সম্পন্ন দুইটা ডিম নেওয়া রয়েছে একটু ওর দেখি ওই দেখেন দুইটা ডিম নেওয়া রয়েছে তো এই পেটটা কোনো বাইব যদি নিতে চান আজকের জন্য নিতে পারবেন পনেরোশো টাকা পনেরোশো টাকা না আজকের জন্য দিয়ে দিলাম মাত্র বারোশো টাকা মাত্র বারোশো টাকার বিনিময় নিতে পারে দেখেন একদম বারোশো দশমী এখানে এক পেয়ার কোকা কবুতর আছে দেখেন ডিম সহ একটা ডিম সহ নিতে পারবেন ডিম পারছে আজকে আরেকটা ডিম পারবো এটা বাসিরাজ কোকা তো কোনো বাইকের যদি পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন একদম পঁচিশশো টাকা বাসিরাজ কোকা একদম পঁচিশশো টাকা ডাক ডোকের সমস্যা হলে আপনারা যা আমার কাছে যাইনি নেবেন ডাকের কোনো সমস্যা নেই আলাদা ডাক ডোক অবশ্যই করে দা এইখানে এক পেয়ার জার্মান বিউটি কবুতর আছে মা দুইটা হলে জার্মান বিউটি আর নটটা স্প্যানিশ গড় গড় এই পটার দেখেন এই নটটা দুইটা ডিম সহ জমা ডিম সহ নিতে পারবেন এই যে দুইটা ডিম সহ দেখেন কোনো বাইবনে পছন্দ হলে এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য একদম পঁয়ষট্টি টাকা একদম পঁয়ষট্টি টাকা দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন স্প্যানিশ গড়ি পটা হইল গিয়ে নর আর মাদিট হইলো জার্মান বিউটি যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকা জানেন পঁচিশশো টাকা আজকের জন্য ভিডিওর অফার দিয়ে দিলেন মাত্র দুই হাজার টাকা মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারেন অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র চব্বিশ ঘন্টার অফার আজকের ভিডিওটা চব্বিশ ঘন্টার অফার দশবিন এখানে এক কবুতর আছে ডিম সহ আছে দেখেন আপনার চিলা কবুতর এই সামনের পিছনে মা দিয়ে পিছনে মা দিয়ে আর এই আমাদের ডিম নেওয়া বৈশ্বাস এটা মূলত বান্জা কবুতর দেখেন বানজা এটা পাথরের ডিম দিয়ে বসে রয়েছে ইয়ে দেখেন পাথরের না আমি তো অরিজিনাল ডিম বহা দিছি তো ভুল হয়েছে গা আমি অরিজিনাল জমা ডিম বা বসা আছে জমা ডিম সহ দেখ আল্লাহ হেফাজত করেছে অল্প একটু তো যদি কোনো ভাই বোন যদি নিতে চান আপনারা নিতে পারেন এই পেয়ারটা নিয়ে আজকার জন্য মাত্র পনেরোশো টাকা পড়ো মাত্র পনেরোশো টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন বঞ্জা কবুতর মাত্র পনেরোশো টাকা দশমিন এইখানে আরেক পেয়া অরিজিনাল আর রকম বান্জা আছে দেখেন দুইটা ডিম দেওয়া হয়ে ডিম সহ আছে এই দেখেন দুটা ডিম সহ জমা আছে দেখেন এটা পাঞ্জা এইটা দেখে নকল নাচ হল এটা নকল দেখেন আগেরটা তো নকল মনে করে বাইঙ্গে এলাই যা গাল্লা মাফ করুক নেন এই পেটটা নিলে নিতে পারবেন পাঞ্জা পনেরোশো টাকা একদম পনেরোশো টাকা পাঞ্জাবিয়ার মাত্র পনেরোশো টাকা পাঞ্জার কবুতর এমনি দাম থাকে বেশি তারপরে দাম বাড়ায় নেই আগের দামই দিছি মাত্র পনেরোশো টাকা দশমিন এইখানে আরেক পেয়ার ডিম সহ কবুতর আছে দেখেন প্রচুর পরিমাণ ডিম বাচ্চা করানো কবুতর আলহামদুলিল্লাহ তো আপনাদের মাঝে শেয়ার করতেছি এইখানেও জমা ডিম নেওয়া বৈশি এটা সেটা মক্কি কবুতর দেখেন জমা ডিম এত ওদের ডিমই বাচ্চা জমি আছে অ্যালারমাতে তো এই পেয়ারটা নিতে পারেন এই পেয়ারটা যদি কোনো বোন নিতে চান আজকার জন্য নিতে পারেন একদম পনেরোশো টাকা একদম পনেরোশো টাকা এই যে মাঝি আর এটা হলো নর দেখেন মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারবে এক পেয়ার বিউটি কবুতর আছে হোয়াইট বিউটি একদম বিগ সাইজের তোতা দেখেন এই যে মাটিটা আর নটটা দেখেন ফোন আবার দেখছেন যে দেখেন এই যে একটা ডিম নেওয়া আর আরেকটা ডিম পারবে আজকে আজকে কমপ্লিট করবো বলার মতে দুইটা ডিম সই নেওয়া পারবেন আরেকটা ডিম আজকে পারবো যা দি

ওই নট নটটা নিচে বইসা রয়েছে এদিকে আবার ডিম বাই গ্যালাবি এদিকে ওই যে মাদিতে দেখেন খুব জাতের কবুতর এই একদম বিগ সাইজের গোলাপ জুটি একদম বিগ সাইজের গোলাপ জুটি জুটিকে দেখেন একবারে দেখেন রাউন্ড জুটি নর মাদি তো সেম যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন এই পেটে নিলে লাচকার জন্য চাওয়া দাম পঁয়শো টাকার দামে দেবেন একদম দুই হাজার টাকা একদম দুই হাজার টাকা দশমী দেখেন এক আছে কবুতর আপনার এটা হলে কি রেইন কবুতর মাদির আজকেই হয়তো ডিম পাইরে মতে ডিমে পয়সা রয়েছে দেখেন এটা আজকে ডিম পাইরে মতে তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিবেন আমি একটু দেখি ডিমটা আজকে পারবো কিনা এদিকে হ্যাঁ পাচা ফুইল আছে গা আজকে কালকার মতো পাইরে দিব আর কি আজকাল কালকেই পাইরে দিব তো এই প্যারটা নিতে পারেন এই প্যাটটা চাওয়া দাম তিন হাজার টাকার দাম দামি না করলে একদম পরিষ্কার আজকের জন্য একদম পরিষ্কার একদম বিগ সাইজের দেখেন অ্যান কালার নটটার মাদিটাল হলুদ হলুদের মাথায় একটা কালার আছে খুব সুন্দর আপনার যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন দশমী দেয় এখানে এক পেয়ার অরিজিনাল ইন্ডিয়ান কালদম কবুতর আছে দেখেন আপনার এটা নাজরানা কালদম বলে নাজরানা কালদম মাদিটা হয়তো দুই একদিনের ডিম্পায় হারের মাথায় পৈশাপত আছে এটা ডিম্প চলে আসছে আপনি দুই একদিনের ডিম ডিম্পায় যাবেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন এই পেয়ারটা নিয়ে আজকের জন্য নিতে পারবেন একদম তিন হাজার টাকা একদম তিন হাজার টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র তিন হাজার টাকা দেখেন আমি দেখা দেয় এই নাজা কালদমে এইরকম থাকবে কালার একদম কুসকুস কালার দেখেন এই নটটা দেখাই এই যে দেখেন নটটা তো যার পছন্দ অবশ্য যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র তিন হাজার টাকা দর্শবিন এইখানে এক ফের শার্টিং কবুতর আছে এটাও ডিমে আছেইল আছে দুই চার দিনের মধ্যে ডিম পাই দিতে পার্লার মতো এই নটটা সামনে পিছনে দেখেন করি টরি আল্লাহরমাতে ঠিক আছে আলহামদুলিল্লাহ তো এই প্যাটটা কোনো বাইব নিতে ছেলে গিয়ে দেখেন করি মরি দেখেন নিতে ছেলে নিতে পারবেন যেন আজকের জন্য দুই হাজার টাকা আজকের জামা দামি কমাই দিয়ে দি যেহেতু কমাই দিই যেন দুই হাজার না আজকের জন্য আঠেরোশো টাকা মাত্র আজকের জন্য অনলি পনেরোশো টাকায় দিয়ে দিলাম দেখেন একদম সুস্থ সবল কবুতর দেখেন এইটা আমি কেউ দিব না যার পছন্দ অবশ্যই যোগাযোগ বানিয়ে নেবেন আজকের জন্য চব্বিশ ঘন্টার অফার দিতেছি যাও ওই যা দেখেন আমরা অবশ্যই নিয়ে নেবেন বাড়ি হয়েছে গা মাদি যা দিজা ডবিন এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন আপনার এটা কি কয় মন্ডিয়ান একদম ফ্লোরটা আছে একদম দেখেন মন্ডিয়ান কবুতর একদম বড় খাচার মধ্যে রাখছি তারপর দেখা আবার মাদিটা দেখেন পিছনে দেখাই গেছে নরের কারণে যে টোদি যাক ওই যে দেখেন মাদিটা এখানে উপরে চলে গেলো ওই দেখেন এই যে মাদিটা দেখেন হ্যাঁ একদম বিগ সাইজের দনোটাই মাদিটা এসে গেছে গেলার মতে যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন এই প্যাটটা নিল আজকার জন্য চাওয়া দাম সাত হাজার টাকা সাত হাজার টাকা যদি কোনো বাই বোন নিতে চান আজকের জন্য কোনো দামা দামি চলবো না মাত্র ছয় হাজারটা করবো মাত্র ছয় হাজারটা দেখেন ভিডিও করা পাচ্ছি না আর আমি কীভাবে ধরে রাখছি দেখেন এই যে দেখছেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন আজকে চব্বিশ ঘন্টার অফার দিয়ে দিতেছি দশমী এখানে একটা দুইটা দুই বিটার কবুতরে একটা কালদম নর আর দিতে হইল ড্যানিশ ম্যাকপাই ডেনিস দেখেন তিন পট্টি লাল গয়ার বিগ সাইজের এই দুটো জোড়া খাইছে আপাতত যার পছন্দ হয় ভাইঙ্গে ভেঙ্গে নিতে পারেন তো দুই জোড়াটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকাল জন্য একদম দুই হাজার টাকা একদম দুই হাজার টাকা আর ভাইঙ্গে নিলে মাদি সিঙ্গেল পনেরোশো টাকা দাও দশমী এখানে এক পেয়ার আপনার দেশি রাজগোল্লা কবুতর আছে এটা নর রেড কালারটা নর নর আর ওইটা মাদি এই পেটটা কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য নিতে পারবেন দেখেন এই পেটটা নিলে পনেরোশো টাকা বলো আজকের জন্য একদম পনেরোশো টাকা ওই হোয়াইট কালারের মধ্যে ওইটা হলো মাদি আর এটা নর দেখেন প্রচুর টাকা টাকা প্রচুর টাকা টাকা একদম পনেরোশো টাকা পড়বে দর্শক এখানে এক পেয়ার কোকা কবুতর আছে এগুলো ডাক ডুকে সব সমস্যা নেই আল্লাহ যার যেটা পছন্দ অবশ্যই নিশ্চিন্তে নেবেন এটা বাসিরাস রাস কোকা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন এইগুলা ডাকের কোনো সমস্যা না আল্লাহ লাইট মারার কারণে একটু কম ডাক্তারছে অবশ্যই নিয়ে নিবেন মাত্র পঁয়া মাত্র পয় একদম বিগ সাইজের কবুতর ডিমে চলে যাচ্ছে দর্শক এইখানে এক পেয়ার কবুতর আছে শর্ট পেস কবুতর আছে দেখেন এই শর্ট পেস কবুতরটা নিতে পারবেন এই পেয়ারটা আজকের জন্য একদম পনেরোশো টাকা থাকবো আজকের জন্য পনেরোশো না মাত্র বারোশো টাকার বিনিময় নিতে পারবেন দেখেন মাত্র বারোশো টাকা একটা ফোপ আলা একটা ফোপা ছাড়া দেখেন মাত্র বারোশো টাকার বিনিময় নিতে পারবেন দশমিন্দা এখানে এক পেয়ার রেসার কবুতর আছে দেখেন একদম বিগ সাইজের নিউ আডাল পেয়ার এই পেয়ারটা কোনো বাই নিতে ছেলে আজকের জন্য নিতে পারবেন চাওয়া দাম পনেরোশো টাকা দামে দাম না করলে বারোশো টাকা জানেন আজকের জন্য একদম ভিডিওর অফার মাত্র এক হাজার টাকা মাত্র এক হাজার টাকার বিনিময়ে আজকে দিয়ে দেবো জানবো দেখেন মাত্র এক হাজার টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে দর্শক বিন্দু এইখানে এক পেয়ার ব্ল্যাক লেস শাড়িং কবুতর আছে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন এই পেডটা কোনো বাই বোন যদি আজকার জন্য নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা বিনিময়ে মাত্র পঁচিশশো টাকা বিনিময়ে এই পেডটা নিতে পারবেন দেখেন দশমিন দা এখানে একটা অপশান গিয়ে দিয়ে নর কবুতর আছে নরটা যদি কোনো সিঙ্গেল নিতে চান আজকাল যদি নিতে পারবেন একদম এক হাজার টাকা একদম এক হাজার টাকার বিনিময় নিতে পারবেন দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর মাত্র এক হাজার দা এখানে একটা ইন্ডিয়ান আপনার একটা বোম্বাই মাদি বোম্বাই মাদিটা নিতে পারবেন একদম বিগ সাইজের দেখেন কোনো বাই বোন নিতে চান একবার সাদা ফুটেন দেখ একদম রানিং মাদি এই মাটিটা নিলে একদম এক হাজার টাকা একদম এক হাজার টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকার বিনিময় দিকে একদম ছট পড়া কবুতর দেখে অশুভিন্দা এখানে একটা কিরিম বা রেসার কবুতর আছে অরিজিনাল রেসার যদি কোনো বনে পছন্দ হয় নটটা নিলে নিতে পারেন সিঙ্গেল দেখেন নটটা নিলে একদম দুই হাজার টাকা একদম দুই হাজার টাকা একদম বিগ সাইজের কবুতর আর এই যে এইখানে আছে লাহোরি একটা লাহোরির মাদি আছে দেখেন মাদিটা যদি কারো পছন্দ অবসর যোগাযোগ করে নিয়ে নেবেন দেখেন একদম এক হাতের কবুতর একদম বিগ সাইজের দেখেন যার পছন্দ অবসর যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো রব এই লাহরি মা দিটা মাত্র পনেরোশো রব দেখেন দর্শকবিন্দু এখানে এক পেয়ার বোম্বাই ব্ল্যাক কালার আর বোম্বাই কবুতর আছে এই জন্য মা আর এই জন্য অটটা দেখেন বৈশ রয়েছে আর ডিম এসে গেছে দনটা কবুতর দু কোনো বাই বোন যদি নিতে চান এই পেয়ারটা নিলে নিতে পারেন দেখেন এদিকে এই মাদিটা দিটা দেখেন একদম সাদা ঠোরে সাদা ঠোরে যদি কোনো নিতে চান এই প্যাডটা নিয়ে নিতে পারবেন আজকের জন্য একদম দুই হাজার টাকা একদম দুই হাজার টাকা যার পছন্দ অবশ্য যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকা দশমিক এখানে একটা ক্রিমবার আর একটা রেশারের নর আছে এই নটটা যদি কোনো নিতে চান আজকের জন্য নিতে পারবেন মাত্র এক হাজার মাত্র এক হাজার টাকার বিনিময় নিতে পারবে দেখেন তিনপট্টি লাল হেয়ার ক্রিম্বাল কালার রেশা অরিজিনাল রেশার একদম এক হাজার তো দর্শকবৃন্দ আজকের জন্য এই পর্যন্তই ঠিক আছে না সবাই সুস্থ থাকবেন সবল থাকবেন সুস্থ সবল কবুতর কিন্তু ঠিক আছে না ইনশাল্লাহ আর বেশি বেশি অবশ্য লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন ঠিক আছে ইনশাআল্লাহ তো বৃষ্টির পথ আছে ওই বৃষ্টির মতেই ভিডিওটা করলাম জানি না কেমন হলো তো অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নিতে পারেন মোবাইল আর নাম্বার টাম্বার দেওয়া থাকবো অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন তো আজকের জন্য এই খোদা হাফেজ